না, একটু জল না না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে যাচ্ছে, এখন প্রায় আরো এক ঘন্টার পথ বাকি আছে। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে যাচ্ছে, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ি দুপুর রোদে সব দরজা এঁটে ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো কোনো লোকজন দেখছি না। ও একজন আসছে, ওকে জিজ্ঞাসা করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারে?
জলপাই? জলপাই এখন কোথায় পাবে? ও তো জলপাই সময় নয়, কাঁচা আম চাল দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো, করছেন কেন? খামোকা এমন করার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তা জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখারা কি সমান? মাছও যা মাছরাঙায় কি তাই? বরফকে কি আপনি বড় কান্দাস বলেন? চাল কিনতে গেলে কি চালটার খোঁজ করেন?
আট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলায় আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলেই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সাথে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
দেখলে কি কথা কি বানিয়ে ফেললে। যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কে হে, গোপাল নাকি?
আজ্ঞে না, আমি পূর্ব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলেন কি হে, পূর্বগাঁও ছেড়ে এখানে এসেছেন জলের খোঁজে? হা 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 হা। তা যাই বলেন বাবু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোপা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়েছে।
তা তো পাবেই। ভালো জল যদি হয় তা দেখে তেষ্টা পায়, নাম করলেও তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো খাওনি। বলি ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ। আহ, ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো আর তোমায়। কত জল খেলাম, নদীর জল, ঝর্ণার জল, কলের জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর জলের মতো হয়নি। ঠিক যেন চিনির পানি, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এখন তেষ্টার সময়, যা হয় একটু জল আপনার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেতেই পারতে, পাঁচ কোশ পথ হেঁটে জল খেতে আসার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কি রকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলারই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, বাস। গায়ে পড়ে নিন্দে করার দরকার কি? আমি ওরকম ভালোবাসি নে।
আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই দেন না, কেবল এই সাত পাঁচ গপ্প করতে লেগেছে। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করার আর লোক পাওনি, ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি? ওর যে দাদা আছে খালি পুরো চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা, সে মূর্খটা বলবে বা কি?
কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, কলের জল, পুকুরের জল, মামা বাড়ির জল, পাঁচ রকম ফদ্দ শুনিয়ে দিল।
ভাবলে খুব বাহাদুরি করছে, আমায় বোকা মতো দেখে খুব চাল চেলেছিল, ভারী তো ফর্দ করছেন, তা আমি লিখে দিতে পারি? ও যদি পাঁচটা নাম বলতে পারে তা আমি এখনই পঁচিশটা নাম বলে দিতে পারি।
আগে না, কিন্তু আমি বলছিলুম কি একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? তা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, ধুয়ে দিল জল কটা হয় শোনোনি?
না মশাই, আমি গুনি নেই, আমার খেয়ে দিয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থর এক শেষ।
না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই নাকি। লোকটা এসে পড়েছে যখন একটু জিজ্ঞাসা করে দেখি। মশাই, আমি অনেক দূর থেকে এসেছি, এখানে একটু জল মিলবে কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল, ফল ফল মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল, চঞ্চল ছল ছল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, এক নল বেকা নল, আগল ছাগল পাগল কত চান।
এ দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলাবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন, কি রকম ছন্দ সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেবো।
ভালো বিপদেই পড়া গেল দেখছি, আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? ভারী তেষ্টায় প্রাণ আয় চাই, কিন্তু কোথায় গেলে পাই? বলো শীঘ্র বলো না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে, নমস্কার। না, বকে বকে মাথা ধরিয়ে দিল, একটু ছায়ায় বসে মাথা ঠান্ডা করি।